নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ আমরা রয়েছি পূর্ব বর্ধমান জেলার বেলার গ্রামে পাঁইটা 2 নম্বর অঞ্চলে। এখানে পাঁইটা 2 নম্বর অঞ্চলের উপপ্রধান রীতা দলুইয়ের নেতৃত্বে আজকে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। এখানে পথচলতি মানুষের হাতে রাখি বন্ধন উৎসব পালন করার সাথে সাথে প্রত্যেকের হাতে রাখি পরিয়ে দেওয়া হচ্ছে এবং প্রত্যেককে মিষ্টিমুখ করানো হচ্ছে। সেই চিত্র আপনাদেরকে CRIME PRESS BENGAL-এর পর্দায় তুলে ধরে দেখাবো।
পূর্ব বর্ধমানের বেলার গ্রামে পালিত হল বন্ধন চিরন্তন রাখি বন্ধন উৎসব। পাঁইটা 2 নম্বর অঞ্চলের বেলার গ্রামের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসবকে এক বিশেষ উদ্যোগের মাধ্যমে পালন করে। এটি কেবল একটি ঐতিহ্যবাহী উৎসব নয়, বরং দলীয় কর্মসূচির অঙ্গ হিসেবে শান্তি, সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়ার একটি প্রয়াস। তৃণমূল কংগ্রেসের পাঁইটা 2 নম্বর অঞ্চলের উপপ্রধান রীতা দলুইয়ের নেতৃত্বে এই রাখি বন্ধন উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলার গ্রামের পঞ্চায়েত সদস্য হারাধন অধিকারী ও তৃণমূলের একাধিক কর্মীবৃন্দ। এর মূল লক্ষ্য হল বিভেদ, হিংসা এবং ধর্মীয় ভেদাভেদের ঊর্ধ্বে উঠে মানুষের মধ্যে একতা ও ভালোবাসার বন্ধন গড়ে তোলা। কর্মসূচির স্লোগান ছিল, অবিচ্ছিন্ন বাঁধন, রাখি বন্ধন হোক আরো শক্তিশালী। বেলার মনসা বাজারে পথ চলতি মানুষের হাতে ছোট ছোট মেয়েরা হাতে রাখি পরিয়ে মিষ্টি মুখ করান এবং উপপ্রধান রীতা দলুই পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে দেন। বেলার থেকে Pradyut Guha report, crime press Bengal news.
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজ আমাদের এই রাখি উৎসব পালন করলাম। রাখি উৎসব পালন করার উদ্দেশ্য ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে আমরা সবাই একই পরিবারের ভালোবাসা, শ্রদ্ধা, মানবতার বন্ধনে সমাজকে সুন্দর শান্তিপূর্ণ করে তুলতে পারে রাখি বন্ধন। শহর থেকে গ্রাম সর্বত্রই আনন্দময় পরিবেশে দেখা যায়। নতুন নতুন জামা কাপড় পরে বোনেরা ভাইদেরকে রাখি বাঁধে। ভাই,
তো আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে, এটা জায়গাটার নামটা কোথায় এটা?
এটা পাঁইটা 2 জিপির বেলার গ্রাম তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
আচ্ছা, কাদের উদ্যোগে হলো এটা?
রায়না 2 ব্লক পাঁইটা 2 জিপির উপপ্রধান রীতা দলুই এবং সদস্য হারাধন অধিকারী। সবথেকে বড় কথা, বেলার গ্রামের সমস্ত তৃণমূল কর্মীবৃন্দ এবং বাজার কমিটির উদ্যোগে আমাদের এই এত বড় একটা রাখি বন্ধন উৎসব পালন করা হলো। উপস্থিত ছিলেন রায়না 2 ব্লকের ব্লক সভাপতি সৈয়দ কলিমুদ্দিন বাপ্পাদা, আমাদের মাননীয় ব্লক সভাপতি, উনি উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য দাশরথী কুণ্ডু মহাশয়। উপস্থিত ছিলেন আমাদের তৃণমূল কংগ্রেস যাদের চোখ দিয়ে দেখেন সমস্ত গ্রামবাসী এবং আমাদের তৃণমূল কর্মী, বাজার কমিটি, ছোট ছোট ভাই বোন সকলেই আমরা একত্রিত হয়ে রাখি বন্ধন অনুষ্ঠান পালন করলাম।